আমি দুইটা পত্রপত্রিকায় নিউজ দেখেছি এবং আপনাদের চোখে পড়েছে কিনা, একটা হলো যুগান্তরে এবং সেটা পিক করেছে বিবিসি। আরো বেশ কিছু অনলাইন পত্রপত্রিকা দেখলাম নিউজটা পিক করেছে। কি নিউজ সেটা? নিউজটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে অশনি সংকেত এবং অস্থিরতা এবং বড় রকমের খারাপ কিছু ঘটার আশঙ্কা, বা দেশের ভিতরে অপ্রীতিকর পরিস্থিতি, একটা অশান্তি তৈরি, সোজা বাংলায় বলতে যে একটা বড় রকম কিছু গন্ডগোল হতে পারে, এটার একটা আশঙ্কা। তবে যুগান্তরের রিপোর্টটা আমার কাছে খুব একটা অথেন্টিক মনে হয়নি। তার মধ্যে কিছু ব্যাখ্যা দেওয়া হয়েছে। কি কি কারণ বলা হয়েছে? কারণ বলা হয়েছে কি আওয়ামী লীগের লোকজনের সাড়ে পাঁচ হাজার অস্ত্র, তারা বৈধ অস্ত্র যেগুলো আগে লাইসেন্স পেয়েছিল, মানে আওয়ামী লীগের সময় বৈধ, এগুলো তারা সরকার যে জমা দিতে বলেছিল সেই লাইসেন্সগুলো জমা দেয়নি, তারা সেগুলো জমা দেয়নি। হ্যাঁ, এটা ঠিক, সব সরকারি রাজনৈতিক সরকারের সময় তাদের অযোগ্য কিছু লোকজনকে বাংলাদেশে আইনের অপব্যবহার করে তারা অবৈধ অস্ত্র, তারা বৈধ অস্ত্রকে অবৈধভাবে দিয়ে দেয়। এখানে কোনো ক্যাটাগরি মাপা হয় না। এটা এটা সেই নব্বই থেকে শুরু হয়েছে এই বিশেষ ব্যবস্থায় আগ্নেয়াস্ত্র দেওয়ার বিষয়টি। এখন যুগান্তর বলছে যে এই যে সাড়ে পাঁচ হাজার জমা হয়নি, এগুলো আওয়ামী লীগের লোকজনের কাছে রয়ে গেছে, এগুলো যে কোনো সময় ব্যবহার হতে পারে। এটা আমার কাছে একটা তাজ্জব লেগেছে। আওয়ামী লীগের লোকজন কিছু এগুলো ড্রেনেও ফেলেছে, পুকুরেও ফেলেছে, আর কই কই ফেলেছে এখন আমরা জানি না, সামনে কিছু না কিছু নিশ্চয়ই জানবো। এবং এগুলো সরকার ইতিমধ্যে অবৈধ ঘোষণা করেছে। তো অবৈধ তো অবৈধ, তো অবৈধ জিনিস আইন শৃঙ্খলা বাহিনী উদ্ধার করবে, এটা স্বাভাবিক। আওয়ামী লীগের লোকজন তো লাপাত্তা, চম্পট, তো ওগুলো উদ্ধার করছে না কেন? আরেকটা যুগান্তর দাঁড় করিয়েছে এখনো হাজার খানেক আর্মস যেগুলো জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় পুলিশের কাছ থেকে লুট হয়েছে, আড়াই হাজার গোলা বারুদ এখনো পাওয়া যাচ্ছে না, সেগুলো নাকি ছাত্রলীগ যুবলীগের কাছে। তো এটা কই পাইলো, এই তথ্য কোথায় পেলো? এটা নিয়ে তো অনেক রকম কনফিউশন, অনেক রকম মিথ চালু হয়ে গেছে বাংলাদেশে বলা যায়, তাই না? সেই মিথ কি আমি এখন বলতে চাই না। আচ্ছা, এইসব পরিস্থিতির মধ্যে আমি এই যুক্তিগুলো যদি উড়িয়েও দিই, বিভিন্ন বিদেশি দূতাবাস যেমন ধরেন বা বিদেশি দেশগুলো, কনসার্ন দেশগুলো, আমেরিকা, ইংল্যান্ড, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, তারা তাদের নাগরিকদের বাংলাদেশে সাবধান করে। এবং আমেরিকার লোকজন এমনও বলছে যে বাংলাদেশে হঠাৎ হঠাৎ করে ফুসফাস বিভিন্ন আন্দোলন হয়, সেগুলোর মধ্যে দিয়ে বিভিন্ন দেখা যায় যে একটা সিকিউরিটি প্রবলেম তৈরি হতে পারে। আর বলা হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন ইন্ডিয়ায় থেকে বাংলাদেশে বিভিন্ন অনলাইনে ফোনে মিটিং টিটিং করতেছে, শেখ হাসিনা বিভিন্ন লোকজনের সাথে ফোনে মিটিং করে, ভার্চুয়াল মিটিং করে করে একটা কিছু ঘটায় ফেলবে। তো এইটা আওয়ামীলীগ বলতো, আপনাদের মনে আছে? আওয়ামীলীগ বিদেশ থেকে হচ্ছে এটা, এটাও বলতো, বিদেশি বিদেশি ষড়যন্ত্র এটা বলতো। তো বিরোধী দলের কাজ তো হলো সরকারের বেকায়দা ফেলা। এখন হ্যাঁ, যদি এটা কোনো নাশকতা দিয়ে হয়, এইটা তো আপনার রাজনৈতিক সচেতনতা প্রয়োজন আছে, কিন্তু প্রথম তো হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী এবং ইন্টেলিজেন্স, তারা ফেরাবে। তো তারা এটা যদি ফেরাতে না পারে, আর আওয়ামীলীগ যদি এতভাবে তাদেরকে ধরার ফলে এটা ঘটিয়ে ফেলে, তো এই দায় দায়িত্ব পরে আওয়ামী লীগের উপরে দিলে লাভ আছে? আওয়ামীলীগ বিএনপি কি করে, নেতারা কি করে? একদম আমি ধরেন বেগম খালেদা জিয়া বা ওই লেভেল বিএনপি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব বাদ দিলাম, এই যে একেবারে থানা ওয়ার্ড পর্যায়ের নেতারা, বড় নেতা ছোট নেতারা বলির পাঠা বানায়, এটা তো বাংলাদেশের রাজনীতির প্র্যাকটিস।
তো এইরকম যদি হয়, সেটা ফেরাবে আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকার। সরকার তার বিরোধী শত্রুকে চেনে, এখানে শত্রু তার অচেনা না। তারা বারবারই যে কোনো কিছুতে এখন আওয়ামীলীগ যেরকম বিএনপির দোষ তো, জামাত ইসলামের দোষ তো, এখন সরকার দোষ হচ্ছে আওয়ামী লীগের। তো দোষ দিয়ে কি পার পাওয়া যাবে, নাকি আপনি আপনার জনগণের নিরাপত্তা, আপনার সিকিউরিটি আপনি নিশ্চিত করবেন না? এইসব পত্রপত্রিকায় ফুসফাস যে রিপোর্টগুলো হয়, রিপোর্টগুলোর ভেতরে অন্য কোনো মাহাত্ম্য নিহিত আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman Purnia.